আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি আবার আমার বাংলা বই চতুর্থ শ্রেণীর এই বইটি নিয়ে চলে এলাম। আজকে আমরা পড়ব পাঠ 2 কেমন বড়াই। পাঠ 2 কেমন বড়াই লিখেছেন হাবিবুর রহমান। কবিতাটির নাম কেমন বড়াই, লিখেছেন হাবিবুর রহমান। আমি প্রথমে কবিতাটি পড়ছি। লোকটা শুধু করত বড়াই, দেখে নিতাম লাগলে লড়াই। উই ঢিবিতে মারত ঘুষি, চোখ পাকিয়ে জোরসে ঠুসি। বাহু ঠুকে ফুলিয়ে ছাতি, বলতো আসুক বাক্কি হাতি। আমি কি আর কারেও ডরাই, ভাঙতে পারি লোহার কড়াই। শুনে সব কাঁপত ডরে, খিল লাগিয়ে থাকতো ঘরে। একদিন এক ভোরের বেলায় বেবাক লোকের ঘুম ভেঙে যায়। ঘর ছেড়ে সব বাইরে এসে বাড়িয়ে গলা দেখল শেষে। ঢিবির পাশে বাঁধের গোড়ায় লোকটা কেবল গড়িয়ে বেড়ায়। ব্যাপার কি ভাই, ব্যাপার কি ভাই, ফিসফিসিয়ে বলল সবাই। লোকটা তখন চেঁচিয়ে জানায়, উই ধরেছে নাকের ডগায়। তো কবিতাটা আমরা আবৃত্তি করে নিলাম। এবার আমি তোমাদেরকে কবিতাটি বুঝিয়ে দিচ্ছি। দেখো, পাশে একটি খুব শক্তিশালী লোকের ছবি আছে। লোকটির গোঁফ আছে, দুইটা বাহু অনেক মজবুত, লোকটির সিনা খুব টান টান, লোকটা খুব শক্তিশালী দেখেই মনে হচ্ছে। এবার পাশে কি লিখছে, লোকটা শুধু করতো বড়াই, লোকটা খুব বড়াই করত, অহংকার করত। দেখে নিতাম লাগলে লড়াই, মানে সে কেউ তার সাথে লড়াই লাগতে আসলে সে দেখে নিত। উই ঢিবিতে মারত ঘুষি, সে উই ঢিবি মানে উই পোকার যে বাসা সেখানে ঘুষি মারত। চোখ পাকিয়ে জোরসে ঠুসি, মানে সে খুব জোরে জোরে চোখ পাকিয়ে পাকিয়ে ওই ঢিবিতে ঘুষি মারত, জোর দেখাতো। বাহু ঠুকে ফুলিয়ে ছাতি, সে বাহু দুইটা একসাথে করে ছাতি ফুলিয়ে, ছাতি মানে বুক, বুক ফুলিয়ে বলতো আসুক বাক্কি হাতি। সে বাহু দুইটা একসাথে করে বুকটা ফুলিয়ে সে সবসময় বলতো বাঘ কিংবা হাতি আসুক, যেই আসুক তাকে সে মেরে ফেলবে। আমি কি আর কারেও ডরাই, সে বলছে আমি কি কাউকে ডরাই, মানে ভয় পাই। ভাঙতে পারি লোহার কড়াই, সে একটা ঘুষি দিয়ে লোহার কড়াই ভেঙে ফেলতে পারে। এই যে দেখো পাশের লোকটা লোহার একটা কড়াই ভেঙে ফেলেছে। এবার দেখো আশেপাশের মানুষরা খুব ভয় পেত। এই যে দেখো দরজার ভিতরে নিজেকে লুকিয়ে রেখেছে। শুনে সবে কাঁপত ডরে, সবাই ওর কথা শুনে ভয়ে কাঁপত, ডর মানে ভয়, ভয়ে কাঁপতে থাকতো। খিল লাগিয়ে থাকতো ঘরে, ওরা ঘরের বাইরেই বের হতো না, সবসময় ঘরের দরজা বন্ধ করে ঘরের ভিতরে থাকতো।
এবার দেখো, একদিন এক ভোরের বেলায়, একদিন এক ভোরের বেলায় মানে সকালবেলায়, ব্যাবাক, ব্যাবাক মানে সব লোকের ঘুম ভেঙে যায়, সব লোকের ঘুম ভেঙে যায়। এই যে দেখো পাশের ছবিটাতে দেখা যাচ্ছে লোকেদের ঘুম ভেঙে গেছে। এবার পরের ছবিটা দেখো, অনেকগুলো মানুষ দাঁড়িয়ে আছে। ঘর ছেড়ে সব বাইরে এসে, মানে ঘর থেকে সবাই বাইরে চলে এলো। বাড়িয়ে গলা দেখলো শেষে, গলা বাড়িয়ে সবাই যার জন্য দেখছে কি হচ্ছে এখানে। ঢিবির পাশে বাঁধের গোড়ায়, ঢিবি মানে বাসা, লোকটা কেবল গড়িয়ে বেড়ায়। এখানে দেখো ঢিবির পাশে যে বাঁধের গোড়ায় লোকটা কেবল গড়িয়ে বেড়ায়, গড়াচ্ছে, পড়ে পড়ে গড়াচ্ছে, পড়ে পড়ে গড়াচ্ছে। সবাই হাসছে দেখো এখানে বাকি লোকগুলো। ব্যাপার কি ভাই, ব্যাপার কি ভাই, সবাই বলছে কি ব্যাপার, কি হয়েছে এখানে। ফিসফিসিয়ে বলল সবাই, একজন একজনের কানে কানে ফিসফিস করে আস্তে আস্তে জিজ্ঞেস করছে কি হয়েছে। লোকটা তখন চেঁচিয়ে জানায়, এই লোকটা তখন চেঁচিয়ে চিৎকার করে বলছে উই ধরেছে নাকের ডগায়। এই যে লোকটার নাক দেখো, উই পোকা কামড় দিয়ে লাল বানিয়ে দিয়েছে। মানে লোকটা উই পোকার বাসায় যখন ঘুষি মেরেছে, উই পোকা বের হয়ে ওই লোকটার নাকে কামড় দিয়ে দিয়েছে। তো এই হচ্ছে কবিতাটা। মানে বেশি অহংকার করাটা কিন্তু কখনোই ভালো না, বেশি অহংকার করতে গিয়ে লোকটা কিন্তু ফেসে গেছে। এখন দেখো এখানে একসাথে ছড়াটা দিয়েছে যাতে একসাথে সবাই আবৃত্তি করতে পারে। আমরা কি আরেকবার আবৃত্তি করব? আচ্ছা, আমরা আরেকবার আবৃত্তি করছি। লোকটা শুধু করতো বড়াই, দেখে নিতাম লাগলে লড়াই। ওই ঢিবিতে মারতো ঘুষি, চোখ পাকিয়ে জোরসে ঠুসি, বাহু ঠুকে ফুলিয়ে ছাতি, বলতো আসুক বাক্কি হাতি। আমি কি আর কারেও ডরাই, ভাঙতে পারি লোহার কড়াই। শুনে সবে কাঁপতো ডরে, খিল লাগিয়ে থাকতো ঘরে। একদিন এক ভোরের বেলায় ব্যাবাক লোকের ঘুম ভেঙে যায়, ঘর ছেড়ে সব বাইরে এসে বাড়িয়ে গলা দেখলো শেষে, ঢিবির পাশে বাঁধের গোড়ায় লোকটা কেবল গড়িয়ে বেড়ায়। ব্যাপার কি ভাই, ব্যাপার কি ভাই, ফিসফিসিয়ে বলল সবাই। লোকটা তখন চেঁচিয়ে জানায়, উই ধরেছে নাকের ডগায়। তো এই কবিতাটা তোমরা কিন্তু সুন্দর করে সবসময় কবিতা পড়লে সুন্দর করে আবৃত্তি করবে, আবৃত্তি করে পড়বে, তাহলে সুন্দর হবে। আর অবশ্যই কবির নাম, কবিতার নাম, কবির নামটা ভালো করে পড়বে। কেমন বড়াই লিখেছেন হাবিবুর রহমান। কেমন বড়াই কবিতাতে অনুশীলনী নাই, এটা শুধু কবিতাটা দিয়েছে। আমি আমার মতো করে কিছু শব্দার্থ, বাক্য গঠন, প্রশ্ন বের করেছি, আমি এগুলো পড়িয়ে দিচ্ছি। এটা আমি আমার মতো বের করেছি।
আচ্ছা, প্রথমে আমি শব্দার্থ কিছু লিখেছি, শব্দার্থগুলো পড়ছি। বড়াই, বড়াই অর্থ গর্ব বা অহংকার। বড়াই অর্থ গর্ব বা অহংকার। উই ঢিবি, উই ঢিবি হচ্ছে উই পোকার তৈরি মাটির বাসা। উই ঢিবি উই পোকার তৈরি মাটির বাসা। উই পোকা মাটি দিয়ে যে বাসা তৈরি করে সেটাই হচ্ছে উই ঢিবি। বাহু, বাহু অর্থ হাত। বাহু অর্থ হাত। ছাতি, ছাতি অর্থ বুক। ছাতি অর্থ বুক। ডরাই, ডরাই অর্থ ভয় পাওয়া। ডরাই অর্থ ভয় পাওয়া। ঢিবি, ঢিবি অর্থ মাটির ছোট উঁচু অংশ। ঢিবি অর্থ মাটির ছোট উঁচু অংশ। আচ্ছা, এবার এই কবিতাটি থেকে চন্দ্রবিন্দুযুক্ত কিছু শব্দ আমি বের করেছি। চন্দ্রবিন্দুর শব্দগুলো আমি সবসময় সব টপিকে আলাদা করে বের করি যাতে বাচ্চারা শিখতে পারে। চন্দ্রবিন্দুর শব্দগুলো কিন্তু মনে থাকে না, এই জন্য। দেখো, কাপ্ত, কাপ্ত যেই লেখাটা ছিল এখানে চন্দ্রবিন্দু আছে, কয় আকারের উপরে চন্দ্রবিন্দু আছে। তারপরে হচ্ছে বাঁধ, বাঁধ লেখাটার উপরে চন্দ্রবিন্দু আছে, বয়াকারের উপরে চন্দ্রবিন্দু। তারপরে হচ্ছে চেঁচিয়ে, চেঁচিয়ে যে লেখাটা সেটার উপরে চন্দ্রবিন্দু আছে, চেঁচিয়ে লেখাটার উপর চন্দ্রবিন্দু আছে। এখান থেকে তিনটা শব্দ আমি পেয়েছি। তারপরে দেখো কিছু বানান। নাম্বার 1, লড়াই। ল ডয় শূন্য রয় আকার রা রস্যই, লড়াই। ল ডয় শূন্য রয় আকার রা রস্যই, লড়াই। তারপরে হচ্ছে উই ঢিবি, রস্য উ রস্যই উই, ধ রস্যিকার ঢি ব রস্যিকার বি, ঢিবি, উই ঢিবি। তারপরে হচ্ছে ডরাই, ড ডয় শূন্য রয়কার রা রস্যই, ডরাই। ড ডয় শূন্য রয়কার রা রস্যই, ডরাই। তারপরে হচ্ছে কড়াই, ক ডয় শূন্য রয়কার রা রস্যই, কড়াই। ক ডয় শূন্য রয়কার রা রস্যই, কড়াই। তারপরে হচ্ছে কাপ্ত, ক চন্দ্রবিন্দু আকার প তো, কাপ্ত। ক চন্দ্রবিন্দু আকার কা প তো, কাপ্ত। তারপর হচ্ছে ব্যাপার, ব জয়ফলা আকার পয়কার পার পার, ব্যাপার। তারপর হচ্ছে চেঁচিয়ে, চ চন্দ্রবিন্দু একার চে চরশিকার চি অন্তস্থ একারে চেঁচিয়ে। তারপর হচ্ছে বেবাক, বয়কার বে বয়কার বা ক, বেবাক। এই বানানগুলো তোমরা সুন্দর করে শিখে নেবে। এই বয়সে বানান শিখে রাখলে কিন্তু পরবর্তীতে মনে থাকে। এবার দেখো আমি কিছু বাক্য গঠন তৈরি করেছি, এগুলো হচ্ছে বাক্য গঠন। প্রথমে হচ্ছে বড়াই, বড়াই, বড়াই করা ভালো নয়, বড়াই করা ভালো নয়, বড়াই, বড়াই করা ভালো নয়। তারপর হচ্ছে ডরাই, আমি কাউরে ডরাই না, আমি কাউরে ডরাই না। তারপর হচ্ছে উই ঢিবি, উই ঢিবি, বাগানের কোণে একটি বড় উই ঢিবি দেখা যাচ্ছে, বাগানের কোণে একটা বড় উই ঢিবি দেখা যাচ্ছে। তো এই তিনটা বাক্য গঠন তোমরা পড়ে নিবে, স্কুল থেকে যদি দেয় আরও সেগুলোও পড়বে। এবার আমরা কিছু প্রশ্ন উত্তর পড়ে নেই। প্রশ্ন উত্তর 1, কেমন বড়াই কবিতাটির কবির নাম কি? কেমন বড়াই কবিতাটির কবির নাম কি? এটা হচ্ছে প্রশ্ন। উত্তর, কেমন বড়াই কবিতাটির কবির নাম হাবিবুর রহমান। কেমন বড়াই কবিতাটির কবির নাম হাবিবুর রহমান। ২. লোকটা কিসের বড়াই করত? উত্তর, লোকটা তার মিথ্যা বীরত্বের বড়াই করত। সে নিজেকে খুব সাহসী মনে করত এবং সবাইকে ভয়ের মধ্যে রাখত। লোকটা কিসের বড়াই করত? লোকটা তার মিথ্যা বীরত্বের বড়াই করত। সে নিজেকে খুব সাহসী মনে করত এবং সবাইকে ভয়ের মধ্যে রাখত। লোকটা কার সঙ্গে লড়াই করার কথা বলতো? উত্তর, লোকটা বাঘ অথবা হাতির সাথে লড়াই করার কথা বলতো। লোকটা বাঘ অথবা হাতির সাথে লড়াই করার কথা বলতো। নাম্বার ৪, কেমন বড়াই কবিতার মূল ভাব কি? কেমন বড়াই কবিতার মূল ভাব কি? উত্তর, যারা কাজের চেয়ে কথার বড়াই বেশি করে তারা প্রকৃতপক্ষে ভীতু। তাদের বীরত্ব শুধুমাত্র লোক দেখানো। প্রকৃত সাহসিকতা শুধু লোক দেখানোর মধ্যে নয়। নাম্বার ৫, লোকটা বড়াই করে কি বলতো? উত্তর, লোকটি বড়াই করে বলতো যে লড়াই লাগলে সে কাউকে ভয় পায় না, বাঘ হাতি আসলেও সে ভয় পায় না, সে লোহার কড়াইও ভাঙতে পারে। নাম্বার ৬, একদিন ভোরে সবাই কি দেখল? উত্তর, একদিন ভোরে সবাই দেখল যে ঢিবির পাশে উইপোকার কামড় খেয়ে অহংকারী লোকটি গড়াগড়ি করছে। একদিন ভোরে সবাই দেখল যে ঢিবির পাশে উইপোকার কামড় খেয়ে অহংকারী লোকটি গড়াগড়ি করছে। এই ছড়াটি পড়ে তুমি কি শিখলে? উত্তর, এই ছড়াটি পড়ে আমি যা শিখলাম তা হলো বড়াই করা ভালো না। তো কেমন বড়াই কবিতাটি থেকে আমি আমার মতো করে তোমাদের কিছু প্রশ্নোত্তর দিয়ে দিলাম, তোমরা পড়বে, আর স্কুল থেকে যদি তোমাদেরকে আলাদা করে দেয় অবশ্যই পড়বে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবে, সুস্থ থাকবে।